আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন কারিকুলামে ইসলাম শিক্ষার বইয়ের হচ্ছে আটচল্লিশ পেজের যে দলগত কাজটা রয়েছে এটার আমরা আজকে সমাধান করব। তো চলো দলগত কাজের একটা নমুনা উত্তর দেখে আসি। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে যাবে এবং সূরার নাম ও আয়াত নাম্বার সহ সিজদাহের তিলাওয়াতের স্থানসমূহ ছক আকারে লিখে শ্রেণীতে উপস্থাপন করবে। অর্থাৎ এখানে যে উপরে যে সূরাগুলো আছে এর আয়াত এবং হচ্ছে কোথায় তিলাওয়াতের স্থানসমূহ ছক আকারে লিখে উপস্থাপন করবে হচ্ছে। চলো আমরা এর হচ্ছে নমুনা উত্তর দেখে নিই। তো এখানে আমাদের হচ্ছে প্রথমেই যে সূরাটা রয়েছে সিজদাহের তিলাওয়াতের স্থান, অর্থাৎ হচ্ছে এখানে যে সূরা কোন সূরার সিজদাহের তিলাওয়াতের স্থান। তো প্রথম নাম্বারে আমাদের সূরা হচ্ছে যে সূরা আল আরাফ, আয়াত নাম্বার হচ্ছে দুইশো ছয়। তারপর দুই নাম্বারে যে সূরাটা রয়েছে সূরা আর আরাত আট, আয়াত নাম্বার হচ্ছে পনেরো। তিন নাম্বারে হচ্ছে সূরা আন নাহল, আয়াত নাম্বার হচ্ছে পঞ্চাশ। চার নাম্বার হচ্ছে সূরা বানি ইসরাইল, আয়াত নাম্বার হচ্ছে একশো নয়। পাঁচ নাম্বারে হচ্ছে সূরা মারিয়াম, আয়াত নাম্বার হচ্ছে আটান্ন। ছয় নাম্বারে হচ্ছে সূরা আল হাজ্জ, আয়াত নাম্বার হচ্ছে আঠারো বাই হচ্ছে সাতাত্তর। সাত নাম্বারে হচ্ছে সূরা আল ফুরকান, আয়াত নাম্বার হচ্ছে ষাট। আট নাম্বারে হচ্ছে সূরা আন আন নামল, আয়াত নাম্বার হচ্ছে ছাব্বিশ। নয় নাম্বার হচ্ছে সূরা আস সাসদাহ, আয়াত নাম্বার হচ্ছে পনেরো। তারপরে আমরা যদি দেখি দশ নাম্বারে হচ্ছে সূরা সোআত, আয়াত নাম্বার হচ্ছে চব্বিশ। এগারো নাম্বার হচ্ছে সূরা হামিম আস সাজদা, আয়াত নাম্বার হচ্ছে আটত্রিশ। বারো নাম্বারে হচ্ছে সূরা আন নাজম, আয়াত নাম্বার হচ্ছে বাষট্টি। তেরো নাম্বারে হচ্ছে সূরা আল ইন ইনশিকাক, অর্থাৎ হচ্ছে তেরো নম্বর হচ্ছে সূরা আল ইনশিকাক, আয়াত নাম্বার হচ্ছে একুশ। চোদ্দো নাম্বার হচ্ছে সূরা আল আলাক, আয়াত নাম্বার হচ্ছে উনিশ। তো এই ছিল তোমাদের হচ্ছে দলগত কাজের হচ্ছে নমুনা উত্তর।